বন্ধুরা, আপনাদের কি জানা আছে হনুমানজি এবং মাতা কুন্তি পুত্র ভীম দুজনেই ভাই ছিলেন এবং হনুমানজি পবন দেবের পুত্র ছিলেন। মাতা কুন্তি ভীমকে ভগবান পবনদেবের কাছ থেকে আশীর্বাদ স্বরূপ হিসাবে পেয়েছিলেন এবং বলা যেতেই পারে পবনপুত্র হনুমান এবং ভীম দুজনেই পবনদেবের পুত্র ছিলেন এবং দুজনেই খুব শক্তিশালী যোদ্ধাও ছিলেন। নাম্বার টু, হনুমানজি এবং ভগবান শ্রীরামচন্দ্রের মধ্যে একবার যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধেতে হনুমানজি অস্ত্র শস্ত্রের পরিবর্তে তিনি ভগবান শ্রীরামচন্দ্রের নাম করতে থাকেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে। তখন হনুমানজির দিকে যে সমস্ত তীর ভগবান শ্রীরামচন্দ্র নিক্ষেপ করেছিলেন, তখন হনুমানজি জয় শ্রীরাম বলাতে তখন সমস্ত বাণ নিষ্ফল হয়ে যায়। সবাই জয় শ্রীরাম বলতে কেউ। হনুমানজি একজন ব্রহ্মচারী ছিলেন এবং হনুমানজি তার একটি পুত্র ছিল, তার পুত্রের নাম হচ্ছে মকরধ্বজ। হনুমানজি গোটা সোনার লঙ্কা তিনি লেজ দিয়ে জ্বালিয়ে দিয়েছিলেন এবং জ্বালানোর পর তার দেহ থেকে একটি ঘাম নিষ্কাশন হয় এবং হনুমানজি তার লেজটাকে নেভানোর জন্য তিনি সমুদ্রে যান এবং সমুদ্রে যাওয়ার পর তিনি লেজটাকে আগুনটাকে নেভান এবং তার দেহ থেকে যে ঘামটি নিষ্কাশন হয়েছিল এবং সমুদ্রে নিচে একটি মাছ ছিল, তার মাছের ভেতরে যায় মুখের মাধ্য দিয়ে। এরপরে এবং ওই মাছের ভেতরে একটি পুত্র জন্ম হয়, ওই পুত্রটি হচ্ছে মকরধ্বজ, ওটি হনুমানজির পুত্র। এবং বলা যায় যে হনুমানজির সমান সমান শক্তিশালী ছিল ওই মকরধ্বজ। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় হনুমান অবশ্যই বলবেন।